একটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, কারণ আমাদের সাবেক মন্ত্রী এমপিরা বলছে যে ভারতের জয় বাংলাদেশের জয়, ভারতের সাথে সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। তো আমি এটাই ভাবি যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে ভারতের জয় বাংলাদেশের জয়, এটা কিভাবে সম্ভব? একটা স্বাধীন দেশে একজনের গোলাম, বন্ধু রাষ্ট্র হতে পারে, বন্ধু ছাড়া চলা যায় না, ঠিক আছে, বন্ধু রাষ্ট্র হতে পারে, এটা স্বাভাবিক। তো এখন বর্তমানে শেখ হাসিনা যাওয়ার পর, ইন্ডিয়া যাওয়ার পর মোদির কাছে মিনিমাম 12 থেকে 15 বার নক করা হয়েছে, যে আমি কল করা হয়েছে যে মোদির সাথে কথা বলার জন্য। মোদি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে না, মোদি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক না। মোদির যে প্রাইভেট সেক্রেটারি আছে, সেই সেক্রেটারি বলছে যে আপনার সাথে কথা বলা সম্ভব না, আপনার সাথে কথা বললে বাংলাদেশের সাথে আমাদের যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো এরপরে বলছে যে আমি একজন এমপি মন্ত্রীর সাথে কথা বলতে চাই। এমপি মন্ত্রীরাও জানাইছে না, আপনার সাথে সম্পর্ক রাখা যাবে না, তাহলে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক টিকবে না। তো এরপর একজন ছোট মানে কি নিম্নস্তরের কর্মকর্তা ভারতের সরকারের, ওর সাথে দেখা করা হয়েছে। ওকে বলা হয়েছে যে আমারে যেন রাজনৈতিক আশ্রয় দেওয়া হয় ভারতে। ওই ছোট কর্মকর্তা ডাইরেক্ট বইলা দিছে না, হবে না, কারণ বড়রা যখন না কইরা দিছে ছোট তো প্রশ্নই আসে না হ্যাঁ হা করার জন্য। তখন কি হলো যে আমাকে যেন মোদির কাছে একটা আবদার, আমাকে যেন গ্রেপ্তার না করা হয়, আমাকে যেন বাংলাদেশে দেওয়া না হয় গ্রেপ্তার করে। তখন মোদি সরকার বলল ঠিক আছে, গ্রেপ্তার করবো না, বাংলাদেশেও দেবো না, আপনি অতি দ্রুত চলিয়া যাবেন আমার দেশ ছাইরা, কারণ আমি আমার বাংলাদেশের সাথে আমার সুসম্পর্ক বজায় রাখতে চাই, আমার প্রতিবেশী দেশ, প্রতিবেশী ভাই। তখন বলল যে আর আপনি, মোদি বলল যে আপনি এখান থেকে অফলাইন অনলাইনে কোনো রাজনৈতিক কার্যকলাপ চালাইতে পারবেন না, মানে হাসিনা এক পর্যায়ে গৃহবন্দী।
তো গৃহবন্দী ওই জায়গার ভিতরে তার মেয়ে পুতুল দিল্লিতেই আছে, কিন্তু দেখা করতে পারে নাই। দিল্লিতে টুইটে বার্তা দিছে যে আমি দিল্লিতে আমার মার সাথে আমি দেখা করতে পারি নাই, আমার মার বুকে জড়াইয়া ধরবো, আমার জড়াইয়া ধরতে পারি নাই। তো মা মেয়ে দিল্লিতে দেখা হয় নাই। তো বোঝেন কোন চাপে আছে। এখন ভাবতেছে যে যাক সরকার যাক, বিচার আচার টাকা দিয়া কিনালামু, টাকার তো পাহাড় আছে, সমস্যা নাই, টাকা দিয়া কিনা বিচার আচার সহি সালামতে কইরা এখন আবার বাংলাদেশে ঢুকমু। টার্গেট এতটুকু, কারণ কোনো দেশেই ভিসা দিতে ইচ্ছুক না। America, London, Japan, Dubai, Saudi কোনো দেশেই না, বেলারুশ, ইটালি কোনো দেশেই না। এখন বর্তমানে ইন্ডিয়াতেই আছে সামরিক বাজে, কিন্তু রাজনৈতিক কর্মকলাপ চালাতে পারবে না, তার মেয়েও দেখা করতে পারে নাই, মানে গৃহবন্দী। তো অবশ্যই বন্ধুরা আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও করার জন্য। আল্লাহ হাফিজ।